মহিষ কি এগুলো আপনার? মারতেছেন, লাগে না এদেরকে?
হ্যাঁ,
মানে এই যুগে এসে কি এগুলো ঠিক বলেন? একবারে কত কেজি করে নিয়ে আসা যায়?
30 মন কেন বেশি হয়, 30 মন।
30 মণ।
হ্যাঁ,
এটা মুখ দিয়ে ফেফড়ে উঠে গেছে। এটা কি
না চামড়া
মানে চাবুকের মতো?
কেউ মারতে মারতে মনে করেন চামড়া তুলে ফেলা।
2023 সালে এসে ব্রিটিশ সালে শাসন দেখা লাগতেছে নাকি মোষের উপরে? ঠিক আছে, মোষের গাড়ি কোন দিকে চলেন, আপনার সাথে যায় একটু ঘুরি। আরে বাবা,
ওটি বসো, ওটি বসো, ওটি বসো।
এটা কি মোষের গাড়ি না?
হ্যাঁ, এর উপর বসে, এর উপর।
মহিষ কি এগুলো আপনার?
হ্যাঁ
মারতেছেন, লাগে না এদেরকে?
হ্যাঁ, লাগা লাগে তো জোরে যাবে নি দাদা।
হ্যাঁ,
হ্যাঁ,
এত শীতের সময় জোরে জোরে মারতেছেন, লাগতেছে না?
আচ্ছা, আরো জোরে মার, এড়ি দিবে, এই দিয়েও মারে।
হ্যাঁ,
আচ্ছা,
আরো আরো জোরে মারেন। যদি মনে করেন এই প্রাণীটা কথা বলতে পারতো তাহলে কি হইতো বলেন?
আরে মা,
হ্যাঁ,
এত শক্তি আছে আমার 10 জন 15 জন একখানে দেখতে হবে। আচ্ছা, কিন্তু আমার কাছে সভ্য, আমরা যেডি করি এডি।
তাই। আচ্ছা, মানে এই যুগে এসে কি এগুলো ঠিক বলেন?
এখন করতে হবে, যথাযথ হবে। এখন আমার দূরত্ব যাইতে হবে, এখন ধরো চারদিকে মারতে হবে, চারদিকে ওই টাকাটা না গেলে লোক চলে যাবে, তখন সারাদিন ঝামেলা হয়ে যাবে।
কেন? কয়টা?
এখানে জোরে হাঁটতে হবে, যেরকম গাড়ির গিয়ার একটু জোরে উঠে যাবো।
এরা কি না মানে না মারলে যায় না, কোনো সিস্টেম নাই?
হ্যাঁ, না মারলে আর ইচ্ছা মতো যাবে, আরে যাবি না এভাবে।
তাহলে না মাইরা নিয়ে যাওয়া যায় না, খুব অদ্ভুত কষ্ট হয়।
ওই যে আমার কাজ যেভাবে হবে না। হ্যাঁ, যা
শীতের সময় মনে হয় খুবই লাগতেছে দেখতে মনে হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এ কি ঢোয়ান আপনি এগুলাতে?
বিশাল দূর।
আখ।
আচ্ছা,
একবারে কত কেজি করে নিয়ে আসা যায়?
আমরা মোটামুটি ধরো নিয়ে আসা যাবে না, কিন্তু ওই 30 মন কেন বেশি হয়, 30, 32, 32, 32, 35।
30 মণ।
হ্যাঁ
30 মণ অনেক তো, তাইলে দুইটা নিয়ে আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ, যা
যখন নিয়ে আসে, যে যখন মালগুলা উঠান তখন এই হচ্ছে এগুলা কোথায় রাখেন?
এইখান ধরো ফাঁকা জায়গা বেঁধে থুয়ে দিই,
ও,
আর উঠা যায়, টাকা টাকা দিয়ে আমার সেখানে সেন্টারে ঢালি ওজন করতে হয়।
গাড়ি দিয়ে নিয়ে আসতেন, গাড়ি দিয়ে নিয়ে আসতেন।
হ্যাঁ, গাড়ি সব জায়গায় চলে না। এখন যে জায়গা যাচ্ছে ট্রলি যাবি নি, ভ্যান যাবি নি, যা, কিন্তু বসে গাড়ি যাচ্ছে, শক্তি বেশি, যা
শক্তি বেশি তাই, কিন্তু আপনি শক্তি মাইরে বাড়াইতেছেন।
আরও বাড়ানি যা দিচ্ছে, যা আই
একটা জিনিস ভাবলাম বুঝছেন, যদি এরা কথা বলতে পারতো।
মতো ওই গা নিচে যাবে, সেটা মিলে কিছু হবে না। যা হ্যাঁ
কতদিন হলো আপনি কিনেছেন?
এগুলো অল্প দিনই মাস দেড়েক হচ্ছে কিন্তু
1.5 মাস মাত্র। কত করে কিনছিলেন একটা?
59 দিকে
মানে 3 লক্ষ কত?
59।
59, দুইটা জোড়া।
আচ্ছা
এর আগে যার কাছে ছিল তাইও এই কাজ করতো?
না না, এই ভারত থেকে এসে, ভারত থেকে এসে যা আগে বিক্রি হয়েছে।
ও, আপনি করতেছেন।
আই
এদের তো অনেক কষ্ট, তাই না?
যা
কষ্ট না চাচা?
হ্যাঁ, কষ্ট তো আছে, কষ্ট তো আমার একটা করে কুশিলে গাড়ি পুষলি সেম গাড়ি নামাইছে আবার শুরু হচ্ছে।
অনেক কষ্ট। কিন্তু মনে করেন এরা, আমি তো বলতেছি যে এরা তো অবলা, তাই না?
হ্যাঁ
তো এদেরকে দিয়ে না করলে কি হয় না? মানে আপনি তো গাড়ি নিয়েও করতে পারবেন এখন।
যা না গাড়ি তো হবে না।
এখন তো মনে করেন যে এটা আগের যুগ না, আগে না এরকম ছিল যে কোনো কিছু পাওয়া যাইতো না, তারপরে হচ্ছে আপনার ওই গাড়ি ছিল না, রাস্তাঘাট ছিল না। এখন তো সবকিছুই সরকার থেকে করে দেওয়া হয়েছে, গাড়ি, ডিজিটাল ব্যবস্থা সবকিছুই আছে।
যা সব জায়গাতে হয়, সব রাস্তা যাবে, এই রাস্তা যাবে।
তাহলে
এখন যে জায়গা যাবো এই জায়গা থেকে কুশিলতে জানতে পারবেন
হ্যাঁ, মানে গাড়ি যায় না ওইখানে।
না, জায়গা তো অন্য গাড়ি যেতে পারবেন না।
তাই আপনার এই মোষের গাড়ি দেখে আমার একটু খারাপ লাগছে যে এই যে এখন যে,
তাই মধ্যে আমরা মাধ্যম দেখো এই জায়গাতে কুচি আনতে পারবি না, কুচি যাবি গাড়ি, বুঝলে?
আচ্ছা, মানে এখান দিয়ে মহিষ যাইতে পারে, ওদের তো কষ্ট হয়ে যাবে তো এখান দিয়ে।
এই জায়গাটা খুবই খারাপ জায়গা। হ্যাঁ হ্যাঁ, দেখো ইন্ডিয়া ওই হ্যান্ড ট্রাক্টর গেছে, কিন্তু বোঝাই গাড়ি
এখন তো কোনো কিছু নাই, তারপরেও যেভাবে যাইতেছে, পরে যখন থাকবে তখন তো আরো বেশি কষ্ট হয়ে যাবে না
হ্যাঁ কষ্ট হলেও টেনে চলে যাবে, সমস্যা হবে না, বুঝলে?
যে রাস্তা।
এই রাস্তা এরকমই খারাপ আছে এদিকে আমার। যাও এখন
আচ্ছা ঠিক আছে, নামাই দেন। এরা দাঁড়াইলো কিভাবে?
এই যে টান দেন।
ও মানে আপনি টান দিলে দাঁড়াবে, তাই তো?
হ্যাঁ আমরা যে মাদনগর ধান বেচতে পারি।
দাঁড়ান নামে যাই। আমি একটু এই মহিষের গায়ে হাত দিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে একটু দাঁড়ান, আমি একটু হাত দিয়ে যাই গায়ে। কিছু করবে নাকি সামনে গেলে?
না না কিছু করবেন না, সামনে গেলে কিছু করবেন না,
বাবা অনেক কষ্ট করতেছিস, আল্লাহ তোদের ভালো করুক। এই যে এটার মুখ দিয়ে ফেফড়ে উঠে গেছে।
ওরকম যাওয়ার করবি।
বাহ, যদি কথা বলতে পারতো তাইলে কি একটা কি হইতো আল্লাহ। যাই হোক, ঠিক আছে।
আচ্ছা, কতদিন আগে কিনা? এই মাস দেড়েক।
1.5 মাস, 3,65,000 দিয়ে কিনছি।
যা হ্যাঁ, এটা বেশি ধ্যানে গেলে আনবি, উল্টে পড়ে যাবি।
ঠিক আছে চাচা, কাজ করেন। ডিজিটাল যুগে এসেও আল্লাহর সৃষ্টিকে কাজে লাগানো হচ্ছে। আল্লাহর সৃষ্টি ছাড়া নাকি কোনোভাবে সম্ভব হয় না, তাহলে বুঝতে হবে। আসো, জাস্ট দেখলাম মানে মারতেছে কত কষ্ট। আসসালামু আলাইকুম। এই যুগে এসে মোষের গাড়ি দিয়ে এগুলা ঢোয়াচ্ছেন, এদের কষ্ট হয় না?
কষ্ট তো হয় না, ছাড়াতে আখ উঠবে না,
হ্যাঁ,
এইসব ছাড়াতে মাঠের আবাদ উঠবে না।
উঠবে না কেন?
না, ধরেন মাঠে কুচি আবার কাদু, কাদের মধ্যে মনে করেন যে ভ্যান বলেন পাট্টেলা বলেন কিছু নামতে পারবি না, কারণ আমরা এখানে ব্যবহার করতে হবে। তাছাড়া ধরেন যে বেটি যেরকম সেভাবে ধরেন এই গাড়িটা ভ্যানে করে নিয়ে আসতে পারবি না, চাকা ফুটে যাচ্ছে গরম,
আরে মানে এদেরকে ছাড়া হবে না,
এর কাছে কিছু মনে হয় না।
কিছু মনে হয় না। দেখেন না কি হয়ে গেছে মুখের অবস্থা।
হ্যাঁ এ ঝাঁপালাম তো,
আর এত মোটা দড়ি কেন নাকের মধ্যে?
এসব না দিলে আর কন্ট্রোল রাখা যাবে না,
আচ্ছা, এরা যদি কথা বলতে পারতো তাহলে কি হইতো বলেন?
তাহলে মানুষকে মারি ফেলা দিত, তাহলে মানুষকে মারি ফেলা দিত।
হ্যাঁ, মানুষকে মেরে ফেলতো না।
হ্যাঁ
আপনি কিনেছেন কতদিন আগে? এ কিনেছেন কতদিন আগে?
আমি এটা কিনেছি হচ্ছে কুরবানির পরে কিনেছি
কুরবানির পরে। কত দিয়ে কিনছিলেন?
3,60,000
3,60,000 জোড়া দুইটা।
জোড়া।
তারপর থেকে এই কাজটা করতেছেন।
হ্যাঁ এ কাজ করছি
দেখে অনেক কষ্ট লাগলো যে এখন তো ডিজিটাল যুগ, সবই আছে তাই না? তাইলে গাড়ি দিয়ে করা যায় না?
সবই আছে, সবই আছে। আপনি গাড়িতে মনে করেন লিয়ে ধরেন মাঠের ভাইয়া, এই মাঠের মধ্যে আবাদ আছে, ঠিক আছে?
এই হাত দিও না, হাত দিও না।
এই মাঠের মধ্যে থেকে ধরেন যে একটা কামলাতে এক গাড়ি দুই গাড়ি কিনতে পারবেন, এক গাড়ি কামলার দাম ধরেন 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা।
হ্যাঁ আবার আমি নিয়ে আসিছি, আমি পাচ্ছি 400 টাকা।
আমার যদি এখন মানে সামর্থ্য থাকতো বুঝছেন, এরকম যে এইগুলা বাদ দিয়ে অন্য কোনো কিছু আপনাকে দিতাম। মানে আমার দেখে প্রচুর পরিমাণে কষ্ট লাগছে।
কষ্ট লাগবে, আমারও কষ্ট লাগে। আমরা যে সমাজ থাকতে যে আমরা বাড়িটা মারি বসে গায়ে, এই যে লোটা দিয়ে বাড়ি মারি, আমার কষ্ট লাগে না?
না মারলে তো যায় না, না মারলে তো যায় না। আমিও দেখছি যে অনেক অনেক পিটানো হয় এদিকে।
আমারও কষ্ট লাগে। ধরেন আমরা টাকা দিয়ে জিনিস কিনলে আসি, ধরেন এই জিনিসটার যে অবলা জানোয়ার, এটি কোথাও বলতে হয় না। আমরা কিন্তু 2 3 5 10টা বাড়িও মারি কেউ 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 মারতে মারতে মনে করেন চামড়া তুলে ফেলা দেয়। কিন্তু অবলা জানোয়ার যদি কোথা বলতে হয়, এই লোহাটা দিয়ে আর সামান্য আমাক হোক আর আপনি কই, যাকে একটা বাড়ি মারলে ওর খবর আছে, ওটি ফাটিয়ে যাবে।
একটা বাড়ি মারলে আর খবর হয়ে যাবে।
আমরা তো বুঝি, বুঝিনি, কিন্তু আমরাও পরিস্থিতি শিকার। এখন ধরেন আবার পানি যে কারণে মনে করেন যে এখানে ব্যবহার করা লাগে
এটা কি
না, চামড়া।
মানে চাবুকের মতো?
হ্যাঁ চাবুকই এটা চামড়া, অরিজিনাল চামড়া।
2023 সালে এসে ব্রিটিশ সালে শাসন দেখা লাগতেছে নাকি মোষের উপরে। ঠিক আছে, যান।
এর কষ্ট দেখে নিয়ে করছে সামনে থেকে কাজ করবো।
হ্যাঁ, আপনি যদি একা বাদ দিতে পারেন আল্লাহ হয়তো বা আপনার ভালো করতে পারে।
হ্যাঁ এটাই ধরেন রিজিকের মালিক আল্লাহ, কিন্তু অবলা জানোয়ারকে এত কষ্ট দেওয়া,
রিজিক তো আল্লাহ অন্যভাবে লিখতে পারে আপনার, তাই না? হ্যাঁ, আল্লাহ। অনেক কষ্ট এদের, অনেক দেখেন না মুখের অবস্থা একদম কি অবস্থা হয়ে গেছে।
ধরেন যে এর যতখানি কষ্ট ওর সাথে,
এখন মানুষ তো মনে করেন যে কি, আমি আপনাকে দোষ দিতেছি না, হ্যাঁ, যে আপনি এগুলো করতেছেন কেন এরকম কিছু, কারণ আপনার পেটের দায় হয়তো আপনার করা লাগতেছে, তাই না?
হ্যাঁ
ওর মনে হয় ঘাড়ে সমস্যা হচ্ছে, খালি ঘাড় ব্যথা।
এরকম করে দাঁড়াচ্ছে।
ওই জায়গাটা একদম ইয়ে হয়ে গেছে।
এই জায়গাতে আপনার এক কাটে মনে করেন গোস্ত মোস্ত রক্ত মক্ত সব সবই।
আচ্ছা, এখানে কত কেজি আছে?
এটা না হলেও 30 মিনিটের বেশি আছে।
30 মণ।
হ্যাঁ,
30 মণ নিয়ে যাচ্ছে।
তারপরে গাড়ির চাকার যে ওজন এটা।
ঠিক আছে,
আপনার গাড়িটা কম করে হলেও ধরেন যে 13 মণ 12 13 মণ।
তাহলে 40 মণ প্লাস হয়ে যাচ্ছে। 40 মণ প্লাস হয়ে যাচ্ছে।
40 মণ 50 মণ লোড দেওয়া এটা কোনো বিষয় না এদের কাছে। কিন্তু আমাদের সামান্য মানুষের যদি বলা যায় যে নিচে গাড়ি নামা দেবো, গাড়িটা 20টা মানুষের টাইম তুলতে হবে, পারবে না।
ঠিক আছে, যান। পারবে না। তাহলে এদের গুরুত্ব অনেক, এরা তো আল্লাহর সৃষ্টি।
হুম,
ঠিক আছে, যান, অনেক সময় নষ্ট করে দিলাম।
আচ্ছা ভাই।
বাহ।